অন্তর্বর্তীকালীন সরকার আমরা যদি কোন অভিযোগ করি এটাকে চেষ্টা করেন ওই সম্মীতি ছাত্রদের তাদেরকে অনুরোধ করবো আপনারা কম বছর প্রতিবাদ করেছিলেন যেভাবে আপনারা কোটা আন্দোলন করে তুলেছিলেন শেখ হাসিনার বিরুদ্ধে আপনার কাজটা অস্থির রুমে গিয়ে সেইখানে গিয়ে তাদেরকে পরামর্শ করা আপনার কাজ না ইসির রুমে গিয়ে পরামর্শ করা আপনাদের কাজটা বিভিন্ন মন্ত্রনালয় গিয়ে সেইখানে পরামর্শ করা ছাত্রদের কাজ কত আছে ছাত্রদের কাজ পাস হলো ছাত্রদের কাজ লাইব্রেরিতে আপনারা দেখছেন প্রবাস বার্তা আমরা সাধারণ মানুষ জানতে চাই এখন তো যুবলীগের দুর্বৃত্তি যারা বিভিন্ন যারা খুলেছে তারা নাই তাহলে এই দুর্বৃত্তদের কিভাবে জন্ম লাভ করছে যে শিশু তার পনের বাড়িতে নিরাপদ সে শিশু আর কোথায় নিরাপদ হবে আর কোথায় তো নিরাপত্তার জায়গা থাকবে নিরাপত্তার জায়গা থাকতে পারে না সপ্তাহে নারীরা নির্যাতিত হচ্ছে শিশু নির্যাতনে এক মহা উৎসব করেছে শেখ হাসিনা রামনে দণ্ডপত্র সে কোন কিছু একটু আজ্ঞা করেনি নৈতিকতা শিক্ষা হয় কোথার থেকে পরিবার থেকে স্কুল কলেজ থেকে আপনার শেখ হাসিনা সবাইকে শিক্ষা দিয়েছে যে আমার বাপকে তোমরা চাকরির বাপ বলবে এটা স্কুল করে সত্য কথা স্কুল কলেজের পাঠ্যক্রমের মধ্যে খালি তার বাপ তার মা তার ভাই এদের কাহিনী লেখা আছে তাহলে সেই কাহিনী যদি কেউ গভীরে যায় তাহলে কি পাবে সেখান থেকে কি নৈতিকতার শিক্ষা পাবে শেখ হাসিনার ছায়ন নামে ব্যাগ দেখাতির অভিযোগ রয়েছে সত্য কিনা কারা অভিযুক্ত মহামানবের মতো যদি পাঠ্যবাহ যদি দেখা থাকে আর সেই মানে সেই পাঠক বা সেই শিক্ষার্থীরা যদি অন্য কারো কাছে শোনে তো ওই লোকের কাহিনী হচ্ছে

নৈতিকতার কোন বলাই না সত্যি এক একজন মন্ত্রী এক একজন মন্ত্রী আপনার লোকাস কামাল হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে তার লুটের কাহিনী আমরা করছি সাইফুল চৌধুরী চট্টগ্রামের শত শত কোটি টাকা লুটের কাহিনী অবৈধ ঢাকার সাথে সমাজের অপরাধের সম্পর্ক রয়েছে এটা অত্যন্ত অত্যন্ত সত্য তখন ক্যান্ড করে এমপি তখন টাকা আত্মসাত সাত দলীরা হবেন সমাজের জনপ্রতিনিধি টাকা পাচারকারীরা যখন সমাজের পণ্য মান্য হবেন তখন ধর্ষণ সন্ত্রাসী হিস রক্তপাত অন্য প্রাণ করে নেওয়ার এক মহাযত্ব শুরু হবে সেটাই হচ্ছিল পণ্যপত্র এখন তো সমস্ত রাজনৈতিক দল গণতান্ত্রিক রাজনৈতিক দল এবং ছাত্রদের আন্দোলনে ডক্টর গিরুশ সাহেব যাকে সমর্থন করা হয়েছে যার সরকারকে অন্তর্বর্তীকালীন সরকার সেই সরকারকে সমর্থন করা হয়েছে তাহলে এখন কেন এই পরিস্থিতি তৈরি হচ্ছে কেন এটা সৃষ্টি হচ্ছে প্রশাসন দ্বারা আমরা অনেকবারই বলেছি

প্রদর্শন পেয়েছেন আপনার থাকার কথা নয় তাহলে সেখানে আপনার প্রশাসনের হচ্ছে না কেন এটা তো বড় প্রশ্ন এবং সরকারে অন্তর্বর্তীকালীন সরকার আমরা যদি কোনো অভিযোগ করি এটাকে ওরা ব্যক্তিগত ভাবে নেয় ব্যক্তিগত ভাবে নিয়ে কোনো ক্ষেত্রে খুব সব তারা প্রতিশোধ করার চেষ্টা করে কিন্তু বেড়ে গেছে আজকে নারী আজকে আপনার মেয়েকে স্কুলে পাঠিয়ে তার প্রত্যাবর্তন কিভাবে হবে সে ক্ষতবিক্ষত হয় বাসায় ফিরবে স্বাভাবিকভাবে বাসায়

এবং তার আইন দায়িত্ব নিয়েছেন আমার কথা হলো সরকারের প্রতি আপনার পুলিশ বাহিনী আছে যখন ঘটনা ঘটে আমরা কি করবো আমরা দেখছি ছাড় ছাড়তা হবে না আরে অপরাধী অপরাধ করার আগে যদি আপনার আইনের প্রয়োগ ঠিকঠাক কত হতো আইনের শাসন প্রয়োগ করা হতো তাহলে এই পরিস্থিতি ঘটনা বন্ধুরা আমরা শুনি ডিসি অফিস এসপি অফিস বিভিন্ন জায়গায় যারা বৈষম্য বিরোধী ছাত্র তাদের প্রতি তো আমাদের কৃতজ্ঞতা রয়েছে তাদের প্রতি তো আমাদের তাদের অবদান তো আমরা ভুলি না কিন্তু তারা যদি কে নির্দোষ করে তারা যদি অসুবিধি নির্দোষ করে তারা যদি টিসি ঘরে বসে থাকে তাহলে আপনি আইডিয়ো ভাবে কি করবে আর যদি সুযোগ অনলাইন করলে আপনি কার্পাসটার প্রতিবাদ করুন আপনার চাইনা কম্পাস আপনার হাতে বই থাকবে আপনি শিক্ষা লাভ থাকে আর কিভাবে মজবুত করা যায় আর কিভাবে আমাদের শিক্ষার বিলোরান্ডকে মজবুত করা যায় আমি ওই সংগ্রামী ছাত্র জন্য ত্বরান্বিত করব আপনারা কোন প্রতিবাদ কতদিন আছে বল আপনারা কোটা আন্দোলন করে তুলেছিলেন শেখ হাসিনার বিরুদ্ধে আপনার কাজটা এসপির রুমে গিয়ে সেইখানে গিয়ে তাদেরকে তদারকি করা আপনার কাজটা ডিসির রুমে গিয়ে তদারকি করা আপনাদের কাজটা বিভিন্ন মন্ত্রণালয়ে গিয়ে সেইখানে তদারকি করা তাহলে একটা কথা আছে না বন্ধুরা বড় সুন্দর শিশুরা বাত্রি করে ছাত্রদের কাজ করতেছে ছাত্রদের কাজ পাশ হলেও ছাত্রদের কাজ লাইব্রেরিতে আপনারা এক বিশাল আন্দোলনের মধ্য দিয়ে শ্রমিকা পদ ভূমিকা পদ মৃত্তিকা কাপড় আন্দোলন আপনারা তৈরি করেছেন কিসের জন্য এই দেশে মেধাবীদের মূল্যায়ন করা এই দেশে যাতে উন্নত মানের শিক্ষা ব্যবস্থা তৈরি করা যায় তার জন্য আপনাদের আরো আন্দোলন করে হবে এবং সমাজে যারা কাজ করবে না আমাদের যারা দুর্নীতি করবো সমাজে যারা নিষ্ক্রিয় হয়ে বসবো প্রশাসনের লোকরা তাদের বিরুদ্ধে আপনারা কথা বলুন প্রতিবাদ করুন এইটাই খুব দূর ধরে বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানে হয়ে তাহলে আপনি দেখবেন সমাজ থেকে ক্রিমিনাল অপরাধী ধর্ষক এবং চোর ডাকা দর্শিকা অনেক কমে যাবে যাই হোক আমি আর বক্তব্য দিতে হয়তো করতে চাই না

এইটাই হচ্ছে আইনের শাসন এইটার জন্য এই পনেরো বছর আমরা লড়াই করেছি এর জন্য এত আত্মদায়ক এই জন্য অনেক দর্শক প্রধানমন্ত্রী তবু কি বলে শেখ হাসিনা তাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে বন্ধুরা আমার সুতরাং সবাইকে ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধভাবে এই অপরাধীদের বিরুদ্ধে আমাদের একজনের কাজ কাজ করতে হবে সেখানে গণতন্ত্র করা মানুষ রাজনৈতিক দল এবং সবাই বৈষম্য বিরোধী ছাত্ররা সহ প্রত্যেকে সমস্ত ছাত্র সংগঠন যারা গণতন্ত্রের জন্য লড়াই করেছে সবাইকে একত্রিত হোক এই কাজটি করতে হবে এই বলেই আপনি তার বাস্তবতা ধন্যবাদ দেখছেন প্রবাস বার্তা